আমাদের দিনব্যাপী কর্মসূচি রয়েছে। আমরা বছরে একবার আমাদের বন্ধু বান্ধবীদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটি করে থাকি প্রতি বছরে। এবার একটু ভিন্ন আঙ্গিকে আমরা করার চেষ্টা করেছি বিধায় গাইবান্ধা জেলা ইনডোর স্টেডিয়ামে আমরা এই প্রোগ্রামটি হাতে নিয়েছি। সকালের প্রোগ্রামটি র্যালি, তারপরে দুপুরের খাবার, তারপরে আমাদের স্মৃতিচারণ আছে, তারপর খেলাধুলা আছে, স্পোর্টস আছে, মহিলাদের বালিশ খেলা রয়েছে। আজকে দিনব্যাপী মজার মজার প্রোগ্রাম রয়েছে, গানের অনুষ্ঠান, কৌতুক, তারপর আমাদের যে ফ্যামিলির সবাই বা ছেলে মেয়েরা, সন্তানরা সবাই মিলে আজকে একটা দিন, আমরা বছরে একটা দিন আমরা সবাই মিলে একটা আনন্দ করি। এই আনন্দের ভাগাভাগি আমরা করতে চাই এই কারণে যে আমাদের সাথে যারা বন্ধুরা।